Hello friends, good afternoon, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। তো মানে আজকে একটু ভিডিওটা লে মানে দেরি থেকেই শুরু করছি, মানে এখন দুপুরবেলা হয়ে গেছে। মানে ভিডিওটা দেরি করে মানে শুরু করছি এই কারণেই যে মানে আগের দিন মানে আজকে যে ভিডিওটা আমি ছাড়লাম, মানে আমাদের বা মানে গ্রামের উৎসবের যে ভিডিওটা ছাড়লাম, তো ওই ভিডিওটা একটু বড়, তো মানে ওটা আপলোড হতে প্রসেসিং হতে মানে টাইম লেগে গেছে। তো মানে প্রায় আমার ভিডিও ছাড়তে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে মানে ওই ভিডিওটা ছাড়তে। তার জন্য এই ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করছি। তো তারপর আমি বাড়িতে ছিলাম, আর আগের দিন মানে রাতটা মানে রাত জাগা হয়েছে, মানে বাউল গান শুনতে গিয়েছিলাম, তো তার জন্যে মানে অনেক রাত হয়ে গেছে, সাড়ে তিনটের সময় আমি বাড়ি এসেছি। তারপরে যতটা পেরেছি ভিডিওর কাজটা মানে সম্পূর্ণ করে রেখেছিলাম, মানে পুরো একদম সম্পূর্ণ করে রাখিনি, জাস্ট সাজিয়ে রেখেছিলাম। তো তারপর সকালে সব রেডি করলাম। তো রেডি আমার মানে প্রায় রেডি করতে সাড়ে সাতটা বেজে গেছিলো ভিডিওটা রেডি করতে। তারপর আপলোডে বসিয়ে দিয়েছিলাম। তো ছ জিবি ছিল, মানে সিক্স জিবি। তো ভিডিওটা মানে আপলোড হতে প্রচুর টাইম লেগে গেছে, মানে ভিডিওটা ছাড়তে, মানে আপলোড হয়ে যাওয়ার পরে প্রসেসিং হয়তো মানে ধরো দশ মিনিটের ভিডিও, তা তোমার কোনো চব্বিশ মিনিট পঁচিশ মিনিট মানে প্রসেসিং হয়, তারপর ভিডিওটা চেকিং চলে। তো আজকে ভিডিওটা বেশি বড়, তার জন্য টাইমটাও বেশি নিয়ে সময় লেগেছে, তার জন্য ভিডিওটা আজকে এখান থেকে শুরু করছি। তো চলো বন্ধুরা, কোনো ব্যাপার না, তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমি এখন বাড়ি থেকে বেরিয়ে এসেছি, মানে আমি যাচ্ছি, মানে আগের দিন সে ভরতপুর গিয়েছিলাম, মানে কালকে ভরতপুর গিয়েছিলাম, তো আমার ইঞ্জেকশানটা করা হয়নি, মানে হসপিটাল যেতে ভুলে গিয়েছিলাম। তো আজকে মানে আজ এবারও মানে ইঞ্জেকশানটা করতে আমার মানে ডেট মিস হয়ে গেল, তো আজকে ইঞ্জেকশানটা করাতে যাচ্ছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। মানে এত গরম, এত রোদ, কি বলবো। এই যে দেখো রাস্তায় রোদ বেরিয়ে গেছে, এই যে মানে সকাল থেকে প্রচুর রোদ, আজকে আর গরমটা প্রচুর। তো চলো যাই। এ দেখো হেলমেট নিয়ে এসেছি, মানে হেলমেট না ছাড়া গাড়ি চালানো যাবে না, এত রোদ। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে ফ্রেন্ডস দেখো আমি চলে এসেছি, মানে আমি ভিতরে গিয়েছিলাম, তো মানে মানে আজকে নিয়ে চার দিন হয়ে যাবে ইঞ্জেকশনটা, মানে আগের তিন দিন মানে কিছু কিনতে হয়নি। আজকে মানে সিরিঞ্জটা বলছে শেষ হয়ে গেছে, তার জন্য দেখি সিরিঞ্জটা কিনতে যাচ্ছি এখন। আমাকে লিখে দিল, মানে প্রেসক্রিপশানে লিখে দিল যে সিরিঞ্জটা সিরিঞ্জটা কিনে আনতে হবে, মানে আগে তিন দিন মানে সিরিঞ্জ বা কিছু কিনতে হয়নি, তো আজকে শেষ হয়ে গেছে বলে কিনতে বলছে। তো যাই হোক, তো কিনে নিয়ে আসি, করতে তো হবেই। বলছে যে বাইশ তারিখে ডেট ছিল, আজকে চব্বিশ তারিখ। হ্যাঁ, তো আমার মনে থাকে না, আমি খুব ভুলে যাই, কি বলবো। মানে কালকে করানো হতো, কালকে মানে আসার সময় লেট হয়ে গেছিলো, হ্যাঁ, তার জন্য ভাবলাম যে লেট হয়ে যাচ্ছে, তার জন্য বাড়ি চলে যাই, বাড়ি চলে এসেছিলাম।
তো চলো সিরিঞ্জটা কিনে নিয়ে ইঞ্জেকশনটা করিয়ে নিলেই আজকে কমপ্লিট হয়ে যাবে চারটে ইঞ্জেকশন বিড়ালের কামড়ানোর। তো চলো দেখি ফ্রেন্ডস, এতদিনে কি বলো ইঞ্জেকশনটা কমপ্লিট হলো, মানে চারটে ইঞ্জেকশন কমপ্লিট হয়ে গেল, আর আসতে হবে না। তো চলো বন্ধুরা যাই এবার বাড়ি যাই, প্রচণ্ড রোদ, সবাই কুকুর বিড়াল থেকে দূরে থাকবে এটাই বলবো। আমার বিস্কুট খাওয়াতে গিয়ে এই হালটা হয়েছিল। তো চলো বন্ধুরা বাড়ি যাই। এই যে ফ্রেন্ডস দেখো আমি হসপিটাল থেকে তারপরে চলে এলাম, তো স্নান টান করে এবার ভাত খাবো। মানে বাবা ভাই খেয়ে নিয়েছে, বাবা আর ভাইয়ের খাওয়া হয়ে গেছে। আজকে দেখো এইগুলো কি কি রান্না হয়েছে। আজকে হয়েছে এই যে নিম পাতা বেগুন ভাজা, নিম পাতা দিয়ে, আর এই যে শাক ভাজা, এই যে মাছের টক। আজকে শোল মাছ হয়েছে, আর ওইদিকে শোল মাছের ঝোল হয়েছে, মানে আজ শোল মাছ নিয়ে এসেছিল বাবা, আজকে এগুলোই রান্না হয়েছে। তো চলো বন্ধুরা খেয়ে নিই, মানে মা আর শিল্পী বাকি আছে আর আমিও বাকি আছি। তো চলো খাবারটা খেয়ে নিই। আর আজকে এত গরম কি বলবো, তার মধ্যে মাঝে মাঝে কারেন্ট চলে যাচ্ছে। এই যে আমি স্নান করতে স্নান স্নান করে এলাম আর কারেন্টটা চলে গেছিলো, এক্ষুনি এলো লাইনটা। তো চলো বন্ধুরা খেয়ে নিই এবার তাড়াতাড়ি। বন্ধুরা এই যে দেখো এখন আমি মাঠে চলে এসেছি, মানে খাওয়া দাওয়ার পরে দুপুরে একটু মানে শুয়েছিলাম, আগের দিন রাত জাগা হয়েছিল তো তাই দুপুরে একটু ঘুমালাম, একটুখানি কি শুয়েছিলাম। তো এখন আমি মাঠে এসেছি। এই যে দেখো মানে আগের দিন বৃষ্টি হয়েছিল, মাঠে সব এগুলো জল দাঁড়িয়ে আছে দেখে এই যে দেখো। তো কি মাঠে এলাম কিসের জন্য বলো তো, আজকে ভিডিও আমি বানাবো না, বিকাশ দা শর্ট ভিডিও বানাবে, তো বিকাশ দাকে ভিডিও বানিয়ে দিতে হবে, তো তার জন্য যাচ্ছে। আর এই দেখো জলের বোতল নিয়ে নিয়েছি, যদি জল টল লাগে, মাঠে যাচ্ছি তো গরম, আর ভিডিও বানাবে। তো চলো যাই, বিকাশ দা এসেছে, ফোন করলো, আমি শুয়েছিলাম যে আয় ভিডিও বানিয়ে দিবি, তার জন্য যাচ্ছি। মানে আমার সেদিনকে শিল্পীর সাথে ভিডিও বানিয়েছিলাম, তো এখন ভিডিও আছে, তার জন্য এখন ভিডিও বানাবো না, কয়েকদিন পরে আবার বানাবো। মানে গরম লাগছে আর একটু মানে মাথাটা ব্যথা করছে, আগের দিন রাতটা জাগা হয়েছে না তার জন্য। তো চলো বন্ধুরা যাই দেখি বিকাশ দাকে কটা ভিডিও বানিয়ে দিই। মানে মানে এত গরম কি বলবো, মানে অন্য অন্য দিন হাওয়াটা থাকে, আজকে একটু হাওয়া নেই, জানি না পরে দেবে কি না হাওয়াটা, মানে একটু হাওয়া নেই, কি এত গরম। আর রোদ যা ছিল আজকে সারাদিন, তোমাদেরকে কি বলবো। তো চলো বানিয়ে দিই। আর দেখো এদিকে কত সুন্দর লাগছে এগুলো, এই যে দেখো তিল, মানে ছোট ছোট তিলের গাছ, ওই যে ওই দেখো ওই পরের জমিটায় আছে তিল হয়ে গেছে, তিলের ফুল ফুটে গেছে। তো জমি তো ফসলের জন্যই, তো ভালো লাগছে, একটু হাওয়াটা দিলে আরও ভালো লাগতো, গরম তো খুব। তো চলো বন্ধুরা যাই, বিকাশ দাকে কটা ভিডিও বানিয়ে দিই আজকে।
Good evening. দেখো এখন সন্ধে হয়ে গেছে, আর তোমরা তো দেখলে যে মানে মানে বিকেল বেলায় গিয়েছিলাম মাঠে বিকাশদার ভিডিও বানানোর জন্য। এখন সন্ধে হয়ে গেছে, আমি বাড়িও চলে এসেছি, হাত পা ধুলাম। তো মানে কি বলতো তোমাদেরকে দেখায়, মানে আজকে সকালে তো মানে ভিডিও করা হয়নি, মানে দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম, তোমাদেরকে তো বললাম। তো সকালে আজকে মুড়ি খাবার কি হয়েছিল জানো, তোমাদেরকে দেখায়। আর এখনও সেটাই হচ্ছে, মানে সন্ধেবেলায় আমরা মুড়ি খাই, তোমরা তো জানো, তো খিদে পেয়ে যায় সন্ধেবেলায়, সবাই সবাই মুড়ি খায় বাড়ির কিছু না কিছু দিয়ে। তো আজকে তোমাদেরকে দেখাই এখন শিল্পী কি করছে। তো এই যে ফ্রেন্ডস দেখো এখন কি হচ্ছে, দেখো তো তোমরা দেখে, এই যে দেখো চপ হচ্ছে, মানে চপ ভাজছে, মানে সকালে মা ভেজেছিল চপ, তো সেই আলু বেঁচে বেঁচে গেছিলো, মানে তার জন্য আবার মানে এখন ভাজা হচ্ছে চপ। আর কি গরমে কি অবস্থা হচ্ছে দেখো শিল্পীর, মানে এখন সত্যি খুব গরম, কি বলবো প্রচণ্ডই গরম। তো সকালেও চপ হয়েছিল, এখন চপ ভেজে নিচ্ছে, সবাই মিলে মুড়ি খাওয়া হবে। তো এই যে দেখো চপ ভাজা হচ্ছে, আজ সকালে চপ হয়েছিল। তো প্রচণ্ড গরম বন্ধুরা, কি বলবো। তো চলো শিল্পী চপটা ভেজে নে। কটা হয়েছে সব? চারটে।
পাঁচটা আর এখানে হবে।
তো এখানে পাঁচটা আর এখানে দুটো মনে হয় হবে, তো হয়ে যাবে। তো চলো বন্ধুরা চপটা ভেজে নে। এই যে দেখো ফ্রেন্ডস, মানে এই যে চপ ভাজা হয়ে গেছে, তো সন্ধেবেলায় মুড়ি খাওয়া হবে। আর এইদিকে দেখো শিল্পী আবার নারকেল ছাড়াচ্ছে, মানে শিল্পী মুড়ি দিয়ে নারকেল খাবে, তো নারকেল খেতে বেশ ভালোই বাসে। তো এই যে দেখো নারকেলটা ছাড়াচ্ছে, এই দেখো চপ ভাজা হয়ে গেছে। তো সবাই মিলে সন্ধেবেলায় বাড়িতে মুড়ি খাবো একসাথে। তো চলো মুড়ি খেয়ে নিই বন্ধুরা। এই যে ফ্রেন্ডস দেখো মানে এখন রাত হয়ে গেছে আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে দেখো কি বলবো আজকে, মানে মানে অসম্ভব ব্যাপার, মানে এই সময়ে কারেন্ট পালানো তো মানে খুবই কষ্টদায়ক, কি বলবো। এই কিছুক্ষণ আগে কারেন্টটা এলো, মানে এতক্ষণ মানে খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, প্রায় পৌনে এক ঘন্টার মতো আমরা বাইরেই বসেছিলাম, মানে কারেন্টই ছিল না। এই মাত্র কারেন্টটা এলো, আমরা ঘরে এলাম, এবার ঘুমাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, মানে কি বলবো এত গরম, তার মধ্যে আবার কারেন্ট চলে যাচ্ছে। এমনিতে তো পাখার হাওয়া গায়ে লাগে না, পাখার হাওয়াটা তো গায়ে লাগে, মানে পাখাটা চললে একটু তার মধ্যে একটু ঠিক থাকে। তো এখন এক্ষুনি এইমাত্র কারেন্টটা এলো। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। তো চলো বন্ধুরা, আর আমাদের হাজার এক হাজার সাবস্ক্রাইব হতে আর কিছুদিন মাত্র বাকি, তো কিছু সময় অপেক্ষায় তোমাদের আশীর্বাদে এখন হাজার সাবস্ক্রাইব পূরণ হতে চলেছে। তোমরা এরকম করে আমাদের সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, মানে এক হাজার সাবস্ক্রাইবটা হয়ে যাবে, এখনো ওয়াচ টাইমটা কমপ্লিট হয়নি, যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা প্রয়োজন হয় মনিটাইজেশনের জন্য, তো সেটা পূরণ হয়নি, তো সেটা এখন অনেক সময় লাগবে। তো সব চেষ্টা করব, তোমরাও পাশে থেকো। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye, good night. আবার পরের দিন নেক্সট ভিডিওর সাথে, নতুন ভিডিওর সাথে দেখা হবে।